দা, আমি ওরে নিজে দেখছি, ওটা মুসলিম ছেলের সাথে রিলেশন করে। আরে বারণ কর, নাহলে কিন্তু ওরা মাইরা লাবো।
থাম থাম। বোন, তুই সনাতনী মেয়ে, দুর্গার রক্ত, কিন্তু তুই আজ এমন একটা ছেলের কাছে নিজের জীবন বিসর্জন দিলি, যে তোরে বলছে সিঁদুর হারাম, মূর্তি পূজা শিরক, আর তোর নাম বদলাইতে হবে। ভালোবাসিস, খুব ভালো, কিন্তু প্রেমের নামে যদি নিজের ধর্ম বিক্রি করে দিস, তাহলে এটা প্রেম না, লাভ জিহাদ।
তুই কি জানোস তোর মা কালীর নামটাও তুই একদিন ভুলে যাবি?
ও তোরে ভালোবাসে না, ও চায় তোর ধর্ম কায়রা নিতে। ওর মা বাবা যদি জানে, ওরা কিন্তু তোরে ঘরে তুলবে না। ভালোবাসার নামে নিজের ধর্মকে বিসর্জন দিস না বোন। নিজের ধর্মকে ভালো না বেসে কেউ কোনোদিন সুখী হতে পারেনি। আজকাল তো কত মেয়ে ধর্ম পরিবর্তন করছে, তোর কি মনে হয় ওরা সবাই শান্তিতে আছে? কেউ কিন্তু শান্তিতে নাই, ওদের সবাইরই কিন্তু ফ্যামিলি থেকে বের করে দিছে। ফিরে আয় বোন, প্রেম কর, ভালোবাস, কিন্তু নিজের ধর্মকে আগে মর্যাদা দে। সিঁদুর মুছে দিয়ে, নিজের নাম বদলে দিয়ে ঈদের কোরবানি দেখে যে হাসে, সে প্রেমিক নয়, সে ধ্বংস। এখনো সময় আছে বোন, ফিরে আয়, কারণ আমার ধর্মের লক্ষ্মী তুই, অন্য ধর্মে নয়। তোর ঠাকুর ঘরে দুর্গা মা বসে আছে, তুই কি জানিস ও বলবে তুই কি করে আমার সামনে দাঁড়াবি যখন তুই আমার নামটাই বদলাই ফেলছস?
দাদা, আমার ভুলটা বুঝতে পারছি, আমি আর কখনোই ওর সাথে কথা বলবো না।
বোন, জানোস না তোরে আমি কত ভালোবাসি।